আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেকেই ভিডিও এবং ফটো এডিটিং করে থাকি অনেক অ্যাপস দিয়ে। তো আমি এবার আপনাকে একটা নতুন অ্যাপসের সাথে পরিচয় করে দেব। Motionleap অ্যাপস দিয়ে অনেক সুন্দর ভিডিও এডিটিং করতে পারবেন। সর্বপ্রথম আমাদেরকে অ্যাপসের দরকার হবে, Motionleap অ্যাপসটা আমাকে ডাউনলোড করতে হবে। তো অ্যাপসটা ডাউনলোড করার জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরটা ওপেন করে নেব। প্লে স্টোর ওপেন করে নেওয়ার পর আমরা এখানে Motionleap সার্চ করব।
M O D I O N D.
এখানে যে নামটা দেখতে পাচ্ছেন Motionleap, আমরা এই নামটার উপর ক্লিক করব। নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন, এখানে Motionleap অ্যাপসটা দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করব। অ্যাপসটার উপর আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ডাউনলোড করা আছে, আমি খালি ওপেনে ক্লিক করবো, অ্যাপসটা ডাউনলোড করবো, আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এলাও চাইলে এলাও দিয়ে দিবেন। দেওয়ার পর আমরা যখন ফটো এডিটিং করবো, এডিটিং করার জন্য প্লাস আইকনে আমরা ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমি যে ফটোটা এডিটিং করব সে ফটোটা আমি এখান থেকে আমি নিয়ে নেব। তো এখানে অনেক অপশান দেখতে পাচ্ছেন, এখানে অনেক অপশান দেখতে পাচ্ছেন। তো আমি সর্বপ্রথম এডিটিং করব, আমি আকাশটা সুন্দর করে নেব। তো এটা আকাশটা সুন্দরই আছে, অনেকে ছবি তুলে আকাশ সুন্দর দেখা না, তো আকাশ সুন্দর হয় না, কম বেশি হালকা সুন্দর হয়। তো আমরা এটা করার জন্য আমরা এখানে ক্লিক করব, ম্যাগের মতো অপশানটা এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ম্যাগ চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো এগুলো ইউজ করা যায় না, এগুলো ইউজ করতে অনেক সমস্যা হয়। তো আমরা এদিকে একটু স্ক্রল করে আসবো। তো আমি এদিকে স্ক্রল করে আসবো, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন অনেক ফ্রি ম্যাগগুলো শো করতেছে। তো এখানে দেখুন এগুলো শো করতেছে, এগুলো আমরা ব্যবহার করতে পারবো। তো আমি আপনাদেরকে দেখাই সর্বপ্রথম, দেখুন আকাশটা কেমন, আকাশটা দেখুন কীরকম একটা অন্য কালার আছে। তো আমি তো আমি এই আকাশটা সিলেক্ট করতেছি, এখানে আমি আকাশটার উপর ক্লিক করলাম, দেখুন আকাশটা কত সুন্দর হয়ে গেল। আগের চেয়ে আকাশটা অনেক সুন্দর হয়ে গেছে। তো আমি এটার উপর ক্লিক করব, দেখুন আরও সুন্দর হয়ে গেল। এখানে অনেক আকাশ আছে, মন যেটা চায় ইচ্ছা মতো নিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন আমি এটা ক্লিক করব, দেখুন অনেক সুন্দর হয়ে গেছে, আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে আকাশটা। তো আমার এখান থেকে তো আমরা মন মতো আমরা নিতে পারি, এটাও নিতে পারি, এটাও নিতে পারি, তারপর আমরা এটাও নিতে পারি, আমার মন যেটা চায় আমি সেটা আমি ইউজ করতে পারি। তো আমি এখান থেকে ব্যাগে চলে আসতেছি। ইউটিউবে গানের যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলোতে দেখা যায় অনেকে গানের ভিডিও থাকে কিন্তু গানের থাম্বনেলটা যে পিকটা দেওয়া থাকে, যে পিকটা দেওয়া থাকে পিক থেকে কিছু লাফের মতো কিছু স্টাইল, সুন্দর সুন্দর কিছু স্টাইল বার হয়ে আসে। এরকম স্টাইল দিতে হয় ওই রকম ডিজাইন দেওয়ার জন্য আমরা এখানে ক্লিক করবো। করার পর দেখতে পাচ্ছেন এরকম কিছু অপশন শো করবে। এখানে আমি যদি ক্লিক করি, যে প্রথম যে অপশনটা আছে এই অপশনটার উপর আমি ক্লিক করতেছি। দেখেন যে ফটোটা আছে ফটোর মধ্যে কি সুন্দর একটা নিয়ে চলে এসেছে গার মধ্যে, এই দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা সুন্দর নিয়ে লাফের মতো গোল গোল নিয়ে চলে এসেছে। তো আমি এই ভিডিওতে ক্লিক করবো। ভিডিওর উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন সুন্দর অনেক সুন্দর একটা লাফের মতো গাও থেকে বার হয়ে আসতেছে। তো এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লাফের মতো গাও থেকে বার হয়ে আসতেছে। তো এদিকে একটু স্ক্রল করে আসবো, এদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দিতে পারবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দিতে পারবেন। তো বড় করে নিতে পারবেন, এখান থেকে ছোটো করে নিতে পারবেন, সমস্যা নেই। এখানে যে লম্বা অপশনটা দেখাচ্ছে, এখানে আমি যদি টানা বাড়া করতে পারবো। যদি আমি এদিকে ডান দিকে টান দিই বড় হয়ে যাবে, এদিকে বাম দিকে টান দিলে একটু ছোটো হয়ে যাবে। এরকম বড় ছোটো করে নিতে পারবো। আর আমি যতটুকু মন আমার ততটুকু ভিডিও বানিয়ে নিতে পারবো। ভিডিও যতটুকু নেওয়া হলে আমি ওই অপশনটার উপর ক্লিক করবো। ওই অপশনটার উপর ক্লিক করলে হয়ে যাবে। আমি যা সেকেন্ড ভিডিওটা নেবো হয়ে যাবে। যতটুকু লাগাল নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে ব্যাক চলে আসবো। এই সাইড অপশনটা দিয়ে ব্যাক চলে আসবো। আসার পর এদিকে একটু স্ক্রল করবো, দেখুন এখানে অনেক অপশান আছে, আমরা এগুলো ইউজ করতে পারি। তো এগুলো আমার প্রয়োজন না, আমি এগুলো ইউজ করবো না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়ে গেছে। তো আমি ভিডিওটা একবার পুরোটা স্টার্ট করে দেখাই। এখানে টিপ দেবো ভিডিওটা দেখার জন্য। দেখুন অথচ এটা প্রথমে পিক ছিল, পিক থেকে এরকম ভিডিওর মতো হয়ে যাবে এডিটিং করার পর। তো আমরা চাইলে এখানে, তো এখান থেকে দেখুন এই অপশনটা আমি ক্লিক করব। দেখতেছেন এগুলো আলো, ফটোটার যে আলো আছে আলো বাড়াতে পারবেন, কমাতে পারবেন। দেখুন আমি প্রথমে যেটা আছে দেশ নাম্বারটা আমি এখানে ক্লিক করলাম, দেখুন আলোটা বাড়তেছে, আলো এবং এদিকে দিলে আলো কমবে। এই পর্যন্ত রেখে দিলাম, আবার জিরোটা দেবো। দেখুন একটু আন্ধার হয়েছে, আরও সুন্দর হতেছে। দেখুন এই পর্যন্ত আমি রেখে দিলাম। এদিকেরটা আমি দিলাম, এটা দিয়ে দেখুন কালারটা আরও সুন্দর হইতেছে, এদিকে সুন্দর হইতেছে না, হ্যাঁ ঠিক আছে, ব্যাস এই পর্যন্ত রেখে দিলাম। তো আমরা এখানে ক্লিক করবো, করে ব্যাক চলে আসবো। আমার সম্পূর্ণ কাজ এখান থেকে শেষ। তো সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে আমরা এখন ভিডিওটা সেভ করবো গ্যালারিতে। করার জন্য আমরা এই অপশনটার উপর আমরা ক্লিক করবো। অপশনটার উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটার উপর আমরা ক্লিক করবো। ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। দেখুন ডাউনলোড হইতেছে, অলরেডি আমার ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আমি বাইরে হয়ে চলে আসবো। আমি এখন গ্যালারিতে দেখাইতেছি, আমি গ্যালারি ওপেন করে নেবো। দেখুন এখানে চলে আসছে ভিডিওটা, অলরেডি চলে আসছে। তো আমাদের সম্পূর্ণ কাজ এখান থেকে শেষ। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউব থেকে দেখলে এবং টিকটক থেকে দেখলে টিকটক আমার ফলো করে দিবেন, পেজ থেকে দেখলে পেজটা আমার ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন ভিডিওতে দেখা হবে।